এই ড্রেসটা দেখার জন্য এত অস্থির সবাই লাইট সব আসল নকল প্রমাণ করতে আমি খুব পছন্দ করি সেটা এটা টাকা দিয়ে নিয়েছিলাম রোজার কালামকার সাহিলের এই ব্লু কালারটা এখনো বানাই নাই এটা শুধুমাত্র কিনেছিলাম আপনাদেরকে দিব বলে তো এটা পাওয়া মাত্র এত ভালো লেগেছে আমার মনে হয়েছিল যে আমার আপুরা আগে পড়ুক তারপর আমি পরবো এটা পাকিস্তানিতে এমন স্টক আউট হয়ে গিয়েছিল এটা বাংলাদেশের কোনো তখন পাওয়া যায় নাই তো আমি খুব দ্রুত কালেক্ট করি আর এটা করতে দেখেন থেকে মাসের সময় লেগে গেল তাই না এমন না যে ডিজাইন আর এখানকার কারো কাজ কোয়ালিটি গুলো একটু জাস্ট দেখে নিবেন আমি কিন্তু এগুলো আলাদাভাবে এক্সেসরিজগুলো কিন্তু আমি আলাদাভাবে করে দিয়েছি আপনারা খুব পছন্দ করবেন এটা হলো অরিজিনালটা আমি সব দেখাবো অরিজিনাল এর আনিস বানাইলে ভালো বুঝতে পারবেন পার্ট বাই পার্ট পার্ট বাই পার্ট এরকম করে আলাদা করে দেওয়া আছে এখনো আমরা ওপেন করি নাই বা ট্রাই করবো একটু আপনাদেরকে করে দেখানোর জন্য কালামকার এই যে ওদের প্যাকেজিং এর সহ এখানে দেওয়া আছে তো এই জামাটার জন্য আপা অনেক অনেক মানে এটার ভিডিও আপলোড করার পর থেকে মার্শাল এত ভালো রেসপন্স তো এটা আমি বানাই নাই তো ওটা দেখে বানাবো তো আমি যখন আমার ডিজাইনারকে দেই সে আরো কিছু এক্সট্রা অ্যাড করে ডিজাইনটা রেডি করে দিয়েছে তো সবাইকে ওয়েলকাম করছি আজকের লাইভ সেশনে পাকিস্তানি কালামকার শাহিল যেটা আপডেট ভার্সন হ্যাঁ পুরনো ডিজাইন না আপডেট ভার্সনে এটার পরে এখন আর কোনোটা বের হয় নাই এটাই লাস্ট শাহিলের আপডেট ভার্সন ওকে আবার ঈদের সময় বের হবে আজকে ড্রেস পেলাম আচ্ছা আইভরি শেড এর পরশু লাইফ এর ড্রেসটা মার্শাল এত সুন্দর ওয়ার্ক আপু অনেক বেশি পছন্দ করবেন আপনারা আমি তো মনে করেছিলাম তুমি আপু আমি আজকে সাড়ে আটটার মধ্যে রেডি আজকে আমার লেট হওয়ার জন্য আমি দায়ী না আজকে আমার লাইভে লেট হওয়ার জন্য আমার আমি একটু মানে আনপ্ল্যান্ড একটা কাজে আটকে গিয়েছিলাম রেডি হওয়ার পর যার কারণে আমার একটু লেট হয়ে গেল তো পানি খাবো গলা এক্সাইটেড বেশি এমন হয় সুন্দর ড্রেস দেখাতে আসলে এমন হয় দাঁড়ান সবাই একটু জয়েন হয়ে যান সবাই একটু সবাই একটু জয়েন হয়ে যান আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা হোয়াট এ বিউটি থ্যাংক ইউ আপু আজকে ড্রেসটা পেলাম আচ্ছা থ্যাংক ইউ যারা যারা লাইভ রিভিউ দিবেন ভিআইপি নতুন মেম্বারশিপ আজকে বানাইতে দিয়ে আসছি নিজের হাতে ভিআইপি কার্ডের নতুন মেম্বারশিপ পেয়ে যাবেন তো এইটা আপা কালামকার সাহিলের একটা ডিজাইন যেটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন ডিজাইন প্যাটার্ন কালার সাহিলের অরিজিনালটার থেকেও আমাদেরটা অনেক বেশি কারুকাজ দেওয়া আছে অরিজিনালটার থেকেও আপা এটার মধ্যে অনেক বেশি কারুকাজ দেওয়া মানে একেবারে অন্য লেভেলে এটার মেকিংটা অন্য ক্যাটাগরিতে করা হয়তো এটার ভিডিও বা ছবি আপনারা দেখেছেন আমি এরপরেও আপলোড করে দিব যারা আসতেছেন দেখতেছেন একটু করে লাভ লাইক ওয়াও রিয়াক্ট করুন এটা সেকেন্ড কপি কোথাও নাই আমাদের ইন হাউস প্রোডাকশনের এটা আপু থ্যাংক ইউ সো মাচ এটা কিন্তু আমাদের ইন হাউস প্রোডাকশনের একটা ডিজাইন তো এগুলো আপু আমি আলাদাভাবে রেডি করে দিয়েছি হ্যাঁ এই জিনিসগুলো আপনারা অন্য কোথাও পাবেন না এই ড্রেস অন্য কোথাও নাই এটা আমি আলাদাভাবে আপনাদেরকে সুন্দরভাবে রেডি করে দিলাম ড্রেসটা খুব সুন্দর অর্ডার করব কিভাবে আপু স্ক্রিনশট নি নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে সেন্ড করে দেন আমাদের ইনবক্স হবে একটু একটু হ্যাশ ট্যাগ অ্যাস্টার লাইফ স্টাইল লিখুন আচ্ছা সবই কি আপ সব সুতার কাজ করো কোনো প্রিন্ট নাই অ্যান্ড হাতা দেখেন মানে অরিজিনাল ব্র্যান্ডে যেরকম ছিল ওভাবে করা এটার মধ্যে কোনো রকমের প্রিন্ট নাই যা দেখছেন সম্পূর্ণটা সুতার কাজ দেওয়া তো এই ড্রেসটা অপেক্ষায় সবাই ছিলেন তো বিসমিল্লা বলে আমি এটা দেখুন করবো সবাই কার আপে ফুল হাতা হবে অনেকে এই আসতে পারে এরকম এরকম হুম এটার এইটার জন্য পর্যন্ত ওয়েট করছিলাম আপনি এই জন্যই তো দেখেন আপনি কেমন করে নিয়ে বসছেন এইটা এমন করে নিয়ে বসলেন কেন মোস্তফা একটা দেন আপনারা মানুষ হবেন কবে মানুষের যে মানুষ বানাইতে পারে তারা কিন্তু আপনারা মানুষ হন না এইটার ডিজাইনটা জাস্ট একটু দেখেন এইটার ডিজাইনটি একটু দেখেন পিওর লং করা আপা করা এইটার জাস্ট হচ্ছে এখানকার ডিজাইনগুলো দেখেন আমি এক্সট্রা করে পার্ল কিন্তু এখানেও বসিয়ে দিয়েছি হ্যাঁ এখানে আলাদা করে পার্লের কাজ দেওয়া এখানেও তিনটা করে পার্ল অ্যান্ড পুঁথি সুন্দর করে মানে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এটা অরিজিনাল পাকিস্তানি মানে এটা রিক্রিয়েশন বা ইন্সপায়ার কেউ বলবে না মানে অরিজিনালটাতে এটা ক্যাটালগে দেওয়া বাস্তবে দেওয়া নাই মানে এটা থাকে না বাট আমরা কিন্তু এটা করে দিয়েছি আপনাদের জন্য খুব সুন্দর ভাবে আপু ইনবক্সে মেসেজ সিন করে না তুমি শুধু বলো ভিআইপি কার্ড আর উইনার গিফট দিবা আপু একটা প্রসেসিং করতে সময় লাগে তাই না এত বড় একটা চ্যালেঞ্জিং বিষয় আমাদের এত বড় একটা কাস্টমার বেস তো সে জায়গায় সময় লাগছে সবাইকে মানে কাউকে বাদ দিতে পারছি না সবাই এত অ্যাক্টিভ এত প্রোডাক্ট নেয় আমাদের কাছ থেকে সো লিস্ট করতে গিয়ে হিমশিম খাওয়ার মতো অবস্থা এত সুন্দর ড্রেস ঈদ আপ এটা ঈদের কালেকশনই ছিল কোরবান বাট এইটা হলো আপা করতে পারলাম না মানে সময় লাগে মানে এইটা তো আপা স্লিট করে তিনটা লেয়ারে করা আমি একটু যদি দেখে আসলটা যখন দেখাবো বুঝতে পারবেন আমরা সেগুলো জয়েন্ট করে সুন্দর করে একদম রেডিমেড ভাবে বানিয়ে দিয়েছি আপু অল সাইজে পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স না ফর্টি এইট আছে এটা ফর্টি সিক্স মুস্তফা ঠিকঠাক বলেন হ্যাঁ শিওর মায়ের খাবে কিন্তু আচ্ছা এইটার এটা অন্য কোন পেজ কেন সারা বাংলাদেশের কোথাও দেখা যাবে না একমাত্র কালামকার আমার জানা মতে এটা আমার নিজের স্যাম্পল কিনে আমার গ্রিন হাউস প্রোডাকশন হ্যাঁ আর এটা অন্য কোনো পেজে দেখা গেলে তো এতদিন দেখে ফেলতেন কেউ এটা আমার জানা মতে আমার পরে যদি কেউ করতে পারে কপি তাও এক মাস সময় লাগবে এই ক্যাটাগরি করতে গেলেও মিনিমাম এক মাস সময় লাগবে আপু এটা অনেক প্রাইস পড়বে টু বি ভেরি অনেস্ট এটা কিছু প্রোডাক্ট আছে আপা সেল করার জন্য না এটা যে সেল করতে হবে বিষয়টি এরকম না এরকম একটা প্রোডাক্ট আনলো আপনারা দেখে খুশি হয়ে যান কাজের কোয়ালিটি জাস্ট মার্কেটিং পারপাসে নিয়ে আসা এটা করতে ছয় থেকে সাত মাস সময় লাগলো এটা নর্মাল কোনো কাজ না আপা আমাদের হাউস প্রোডাকশন সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানে আমাদের এগুলার কোয়ালিটি কিভাবে আমরা মেনটেন করি তাই না আমাদের ইন হাউস প্রোডাকশনের কোয়ালিটি গুলো আপু রি স্টকে অনেক সময় লাগে হ্যাঁ তো আপনারা যারা নিবেন একটু পাকিস্তানি ফ্যাব্রিকটাও আপনাদেরকে ধরে দেখায় অনেকে বলে আমি নাকি আসলটা করি আসলটা এখনো বানাই না এই জন্য আর কোন ড্রেস বানাবো না হ্যাঁ এই যে আসলটা পার্ট বাই পার্ট যারা অরিজিনালটা সেল করে তারাও আমার লাইভ দেখে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে হ্যাঁ তো এই যে পার্ট বাই পার্ট আসে আপনারা দেখেন তো কাপড়ের কোয়ালিটি কোন দিক থেকে আমাদের কম আমি জাস্ট টেক্সচারটা বোঝাচ্ছি যে টেক্সচারটা দেখেন তো কোন দিক থেকে কম হ্যাঁ কালারে আপা উনিশ বিশ হয় এটা এটা নর্মাল এটা যত বড় ব্র্যান্ড হোক না কেন কালারে উনিশ বিশ হবে আমাকে রাইখো আপু লিস্টে ড্রেস পছন্দ হয় কিন্তু নাই কেন আপু ইনশাল্লাহ পাবেন এটার একটা মিনিমাম একটা কোয়ান্টিটি আমাদের স্টকে আছে ফর্টি আচ্ছা তো এইটা না পা যেটা অরিজিনাল স্যাম্পলেও এটা করা ছিল না আমরা বকরোম ইউজ করে এখানে নেকলাইনের যে কার্ভনেসটা মানে এরকম একটা গলার যে ডিজাইনটা এটার ক্যাটালগের ছবি দিলে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন আপু ফার্সি কাট সালোয়ার কি আর কিছু অনেক আসবে অনেক আসবে ধৈর্য রাখুন ওকে তো এইটার ডিজাইনটাও জাস্ট দেখে নেন আপা এখানে পার্লের কাজ দেওয়া আছে তিনটা করে এরকম ক্রিস্টাল পারলের কাজ দেওয়া থাকবে আমি এবার একটু স্লিভের পোর্শনটা আপনাদেরকে দেখাই দিই স্লিভের এই কালারটা না এটা অ্যাশি ব্লু টাইপের একটা কালার অ্যান্ড রয়্যাল ব্লু সরি এটা রয়্যাল ব্লু কালার এটা সবাইকে মানায় এখানকার কাটিংগুলো একটু দেখে নেবেন এই যে বাঁকা করে যে কার্ভ করে যে শেপিংটা ম্যাচিং করা কোনো রকমে রিচিং করা অর্গেন যে এখানে ইউজ করা নাই হ্যাঁ একেবারে আপা সফট কোয়ালিটির মেটেরিয়ালের মধ্যে হবে আর এখানে আপা এটা কিন্তু বসানো জুনায় যে একটা ডিজাইনার একটা আঠারো হাজার টাকা দামের ড্রেসে আমি এই ডিজাইনটা দেখি দেন আমি এটা এক্সট্রা করে আর আরেকটা কথা বলি আমার যে যাদের কাছ থেকে আমি এগুলো সাপ্লায়ার বলেছে এটা আপনারা যখন বাসায় ওয়াশ করবেন অনেক পার্লের যেটা হয় এটা রংটা উঠে যায় কাস্টমার সারা জীবন ইউজ করলে এটা এমন একটা দামি জিনিসও করে এটার প্লাস্টিক থাকে এটা কিন্তু প্লাস্টিকের ধরন বাট ওই লো লো গ্রেড এরটা না যেরকম ডলা দিলে রং উঠে যাবে ডলা দিলে কিন্তু কম দামি প্রোডাক্টে রং উঠে যায় তো আমি যখন পার্ল সেট করলাম এক্সট্রা এটা কোনো খরচের বাইরের হিসাব সেখানেও আপা কোয়ালিটিটা মেনটেন করেছি তো যখনই স্লিপটা কোথাও বের করবেন একটু অন্য রকম লাগবে একটু ডিফারেন্ট লাগবে আপু লাইভ দেখছি বাট কমেন্ট করতে ভুলে গেছিলাম আরে আপু একটু জানান কমেন্ট করে না জানিলে হবে আপা হিজিং করবে না ভেতরে হ্যাঁ ভেতরে হচ্ছে আপা ওরে বাবা চি কোয়াটার বডি এই অব্দি পাতলা ভয়েল কটন কাপড় দেওয়া। আমি আমাদের ইনারের কাপড়ের কোয়ালিটিটাও যদি দেখে সফট দামি কাপড়ে দেওয়া আপনার ইচিং এখানে কোনো চুমকি নাই আপনার এই ড্রেসের কোথাও চুমকি ইউজ করা হয় নাই বাইদাও এটা আগে ক্লিয়ার করি আমার পড়া এই ড্রেসের কোথাও চুমকি ব্যবহার করা নাই একেবারে পেটা সুতার কাজ যেটা অরিজিনালটাতেও চুমকি দেওয়া নাই আপা অরিজিনালটাতেও চুমকি দেওয়া নাই এটার কালারটা না খুব ডার্ক একটা ব্লু কালারের মধ্যে ম্যাট একটা টোনে হবে তো এটা হয়ে গেল ড্রেস নেক এখানে সুন্দর করে পার্ল বসানো অ্যান্ড এখানে তিনটা করে পার্ল বসানো একটু দেখে নিন এটা এক্সট্রা ভাবে আমরা লাগিয়ে দিয়েছি এটাও তিনটা পার্টে কাট করা শোল্ডার কাট এটাও কিন্তু শোল্ডার কাট ওয়ান টু অ্যান্ড থ্রি ওয়ান টু অ্যান্ড থ্রি এরকম শোল্ডার কাট করে আপা সেটিংসটা করা ফিটিংসটা ভালো পাবেন তিন চার দিন আগে ড্রেসটা অর্ডার দিয়েছে তিনটা কিন্তু এস দিতে রেসপন্স দিচ্ছে না এভ একটু দেখান তো একটু ট্রান্সফার করেন আমাদের গ্রুপে একটু বস্তা আনারকলি আপু বস্তা লাইফ নাই আনারকলি সব শেষ বস্তা কোথায় দিকে পাবো বলেন তো টোটালটা হচ্ছে এরকম আলহামদুলিল্লাহ আনার কলি একটা রিটার্ন আসতেছে না জন্য দিতে পারছি না তো টোটালটা হলো এর আপা এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না আমাদের ইন হাউস প্রোডাকশন এটা হ্যাঁ সেকেন্ড কপি কোথাও পাবেন না বিভ্রান্তিতে পড়ার কোনো দরকার নাই তিনটা ওয়ান টুয়েন্ট থ্রি পার্টে করা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আপা কালামকার এই ডিজাইনটা দেখেন টোটাল এম্বোয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে অ্যান্ড এই ড্রেসের জাস্ট কোয়ালিটিগুলো দেখেন সুতার কাজ হয় না ব্লু কালারের ওপরে আপনারা এইটা যখন হাতে পাবেন না পান ছয় থেকে সাত মাস কেন টাইম লেগেছে বুনন সুতার কাজ এই ফিটিং লুজ ফিটিং এ আমি ফর্টি সাইজটা পরেছি আমি নর্মালি থার্টি এইট করি বাট আমি ফর্টি সাইজটা পরেছি পাকিস্তানি লং কামিজে করা কালামকার মডেল যেটা পড়েছিল হ্যাঁ তো মডেলটা একেবারে পা অব্দি ছিল তো আমরা ওভাবেই করেছি যদিও অরিজিনালটাতে অত লং আসে না বাট আমরা করে দিয়েছি আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কাটিং প্যাটার্ন আর সুতার বুনন কাজের কোয়ালিটি দেখে নেবেন আমি এই ড্রেসটা কোথায় থেকে শুরু করব আমি আমি বুঝতেছি না মানে এত পরিমাণে সুতার কাজ আর এই সুতাটার এমব্রয়ডারির কোয়ালিটি প্যাটার্ন ভাবটা দেখে নেবেন আপা কোনো চুমকি বা সিকোয়েন্স এই ড্রেসের মধ্যে পাবেন না এজন্য গরম লাগা ইচিং লাগা খোঁচা লাগা এই ব্যাপারটা পাবেন না তিনটা স্লিটে করা ওয়ান টু এন্ড থ্রি তে করা আছে এই ড্রেসটা তো এটার আপনার সাইজ পাবে থার্টি এইট ফর্টি ফর্টি টু ফোর সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে আমি ড্রেসটা আরেকবার ধরি এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা নিজস্ব ভাবে তৈরি করা এটা অন্য কোথাও যাবে না টোটালি দামি একটা ব্র্যান্ডের মানে কালামকার শাহিলের কালামকার শাহিলের ঠিক আছে আমার ক্যাপশনটা একটু মনে হয় ইয়ে করতে হবে কালামকার শাহিল এটা বলতে ভুলে গেছে এটা কিন্তু সাহিল সিরিজের ওকে তুমি যেমন সুন্দর তোমার কাল এর টোটালটা পেটানো কাজ দেওয়া আপু ইউএসএ তে একটা শোরুম দাও ইনশাল্লাহ আপু ফাইভ নাইম হলে আমি এথনিকের একটা ড্রেস আরেকটা ফার্সিকার ড্রেস অর্ডার আছে সাত থেকে নয় দিন আপু একটু টাইম লাগে এথনিকের তো একটা কাজে চলতেছে আর ফার্সিকা টোটা ওটা রিস্টকে আছে আমি জানি কোন দুইটা ড্রেসের কথা বলছেন ভাইরাল দুইটা ড্রেস আপ আসবে এটা গেল প্যান্ট প্যান্ট ফর্টি লং এ হবে রাইট প্যান্ট পরে খুব আরাম পাবেন কালার কোয়ালিটি দেখে নিবেন আপা লাইটের জন্য একটু উনিশ বিশ হতে পারে বাট কালারটা এক্সাক্টলি আমি বলে দিয়েছি কি কালার এটা পড়লে অনেক সুন্দর লাগবে এখন আমি মেজারমেন্ট ওয়াইজ ড্রেসটা ড্রেসক্রাইব করবে মোস্তফাকে ডাকেন এটা ইয়ে কর ড্রেসটা খুব সুন্দর নিতে মন চাচ্ছে বাট এম্বোয়ডারি আপু যারা এম্বোয়ডারি ভয় পান তাদেরকে আমি একটু ওয়েলকাম করছি যে আপনারা এইটা নিলে নতুন করে একটা আবিষ্কার করবেন ভেতরে ইনার করা এম্বোয়ডারি ভয়ের কারণ তখনই যদি এটা জর্জেট মেটেরিয়ালে হয় বা এটা যদি চুমকি বসানো থাকে এটা জিরো মানে জিরো পার্সেন্ট কোনো চুমকি বসানো নাই কোন জর্জেট কাপড়ে না হান্ড্রেড পার্সেন্ট ভয়েল কটন এটা লং কত এগুলো মেজারমেন্ট কোথায় মেজারমেন্ট কোথায় আচ্ছা এবার ওনাটা দেখায় আপা আচ্ছা ফর্টি এইটও দেওয়া যাবে এইটার ফর্টি লং কত লং কত ফর্টি এইটও দেওয়া আমাকে দেখান দেখি আমি বলে দিচ্ছি এটা লং কামিজে করা তো আমাদের আচ্ছা ফর্টি ফোর্টি মত হবে প লংটা হ্যাঁ ফোর্টি সেভেন মতো সিক্স বা সেভেনটা ডিপেন্ড করবে বডির সাইজের ওপরে যে কত সাইজের যাচ্ছে এই আরেকবার শ্যার দিলাম কালামঘার সাইলের লাইফ শুরুসে সবাই জয়েন করুন তো এইটা টোটালটা ডিজাইনটা জাস্ট একটু দেখে নেন আমি জাস্ট বলবো এটা হাতা হাঁ হাতা আপু স্লিপ কিন্তু টোয়েন্টি প্লাসে থাকবে এটা জেনেই অর্ডার করবেন এটা আপনারা চাইলে পরে এই জায়গা থেকে কমাই নিতে পারবেন এটা কিন্তু আমাদের যে মডেল পাকিস্তানি মডেল সে কিন্তু এই অবধি হাতা পড়ে পাকিস্তানি হাতাগুলো একদম এই অবধি আসে তো আমরা একেবারে সেম টু সেম করেছি টোয়েন্টি থ্রি প্লাসে থাকবে স্লিপের লেন্থ স্লিপ কিন্তু লম্বা হবে তোমার ড্রেস গুলো সুন্দর তুমি এত ট্যালেন্ট একটা মেয়ে আপু এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না আমরা আমাদের মতো আলাদা করে এরকম করে লাগিয়ে দিয়েছি আর এই অন্যটা আমাদের এই ফর্মুলাতে নতুন কোঠা বুনন এটা হচ্ছে হলে পিওর জর্জেট মেটেরিয়াল টাইপের একটা কোঠা যেটা সফট মেটেরিয়ালে হবে সালাম প্রিয় মা আপু কাইন্ডলি আমার মেসেজটা চেক করুন একটা গুরুত্বপূর্ণ ভয়েস মেসেজ আছে আপনার পেজের আপু কোনটা গ্রুপ নিয়ে পানি কোথায় আমি তো কালকে রাতে আপনাকে রিপ্লাই করছি না আপু রিপ্লাই করেছে কারা কারা রিপ্লাই পেয়েছে রাতে অর্ডার করলে অনেকে আমার ভয়েস রিপ্লাই কারা কারা পেয়েছে একটু কমেন্ট করেন তো আমার ভয়েস রিপ্লাই কারা কারা পেয়েছেন একটু কমেন্ট করেন আপু আমি নাকশের লাল ড্রেসটা অর্ডার করেছি আপু পাবেন আমাদের নাকশ আজকে থেকে গেল সো যারা করেছেন আগামী কালকের মধ্যেই পাবেন আশা করছি ইনসাইড আপু এই সময় ড্রেসটি আসেন না রে আপা এটা অনেক সময় লাগলো এটা আপা অন্য কালারে করলে ভালো লাগবে না ব্র্যান্ডের একটা ভ্যালু আছে না তখন আপু বেবি পিঙ্ক বানায় এটা ব্লু কালার সব সময় সবাই পরে দেখবেন যে ব্ল্যাক ব্লু মেরুন এগুলোর চাহিদা সারা বছর থাকে আপু প্রাইসটা আমি বলে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে এটার এই পরিমাণে কাজ লেভেলের কাজ এটাও যাবে তিন হাজার পাঁচশো টাকা যাদের কাছে প্রাইস বেশি মনে হবে তারা অর্ডার করবেন না কারণ আপা আমি আমি যদি সত্যি কথা বলি আমার ফ্যাক্টরি থেকে আমি একেবারে মনের মতো কথা বলি একেবারে আমাকে রেডি করা প্রাইস দিয়েছে তিন টাকা আমি খুব ক্লিয়ারলি আচ্ছা এটা একটা বারো তেরো হাজার টাকা দামের ড্রেস এটা একটা বারো তেরো হাজার টাকা দামের ড্রেস এটা মেকিং করলে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা হতো তারপরে আমাদের কোয়ালিটি অনেক ভালো কোন ইনার লাগছে না আমরা সব অ্যাটাচ করে বানিয়ে দিচ্ছি তিন হাজার একশো আশি টাকা আমাকে কোম্পানি মানে ফ্যাক্টরি থেকে এটা পাঠালো তারপরে আমি কি করলাম বলেন তারপর এই যে পার্ল গুলো আমি অ্যাড করলাম এটা রিয়েল মানে যেটা কালার উঠে যাবে না ভালোটা আচ্ছা এটা কেনা পর্যন্ত শেষ না পা মিনিমাম তিনশো পিসের একটা লট এটা রিস্টকার করব না আমি আমি জানি না বাট ডিপেন্ড করবে আপনাদের ওপরে বাট করতে গেলে আবার সময় দিতে হবে মিনিমাম এক থেকে দুই মাস দুই মাস না তিন মাস সময় লাগবে এটা এটা বানাতে তো ছয় মাস লাগছে রিস্টকে তিন মাসের উপরে সময় লাগবে ক্রিস্টাল পার্ল দিয়ে করে এম্ব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আর এইটা আপা এই যে কারচুপির কাজ করাতে তাকে আমার একশো আশি টাকা করে মজুরি দিতে হয় তো আমি যদি এটা এক্সট্রা লাগানোর জন্য আমার যদি দুশো আড়াইশো টাকা খরচ বেশি আসে আপনারা দিবেন না এটা যদি না লাগাতাম আমার এটা আমি আপনাদের বত্রিশশো পঞ্চাশ মানে একশো দেড়শো টাকা প্রফিট আমি ছেড়ে দিতে পারতাম এটার এক্সট্রা যে প্রাইসটা এসে ছাপাই এই সুন্দর দামি কালারের এক্সেসরিজ গুলো লাগানোর জন্য আমি চাইলে অনেক প্রোডাক্ট বানাতে পারি আপু এটা তো আসলে সবার জন্য না যারা এই টাইপের না আপু এটা ওরা ভুল প্রাইস বলেছে অন্যটা কিন্তু এটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যাবে প্রাইসটা হ্যাঁ যার ভালো লাগবে ইনবক্স করবে লং হবে ফর্টি সেভেন থেকে ফর্টি সিক্স আপনারা একটা জিনিস মাথায় রাখবেন কোনো বিজনেসম্যান চাইলেও অনেক দাম বাড়ায় প্রোডাক্ট সেল করে বেশি দিন মার্কেটে টিকে থাকতে পারবে না এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন তো আমি এটাও যে ওরা যেটা বলেছে আমি তখন কস্টিং করি নাই আপনাকে তেত্রিশশো টাকা না আশি টাকা বলছে কারণ তখন এগুলোর প্রাইসটা ধরা হয় নাই আপা হ্যাঁ এটার এটার প্রাইজিংটা এটার প্রাইজিংটা একদমই ধরা হয় না যার কারণে তো এইটাতে আপনি আড়াইশো থেকে দুশো আশি টাকা মতো কস্টিং আমার বেশি আসলো তো এখন এটা ডিপেন্ড করবে আপনাদের ওপরে যে আমি একেবারে অরিজিনাল আপনারা যখন এটা পরে বাহিরে যাবেন সেম টু সেম সবাই বলবে অরিজিনালটা পরেছেন অরিজিনাল কালামকার শাহিল এটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করে নাই ছয় মাস মতো টাইম লাগে একটা ডিজাইনে এখানে যে কি পরিমাণ পরিশ্রম দেওয়া লাগে জি আপু আপনি গতকাল রাতে আমাকে ভয়েস মেসেজ দিয়েছেন অশেষ ধরুন ওটা একটা ভয়েস মেসেজ রিপ্লাই করেছি কাইন্ডলি রিপ্লাই দিবেন কষ্ট করে অবশ্যই আজকে রাতে যদি আবার আমি ইনবক্সে যাই আপনাকে আবার আমি রিপ্লাই করবো অবশ্যই রাতে অ্যাক্টিভ থাকবেন সবাই পিওর কটন হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পিওর কটনে করা আমি আবারও ড্রেসটা একটু ড্রেস ক্রাইপ করি অল অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে এম্বোয়ডারি সুতার কাজ ইনার দেওয়া আছে থ্রি কোয়ার্টার পর্যন্ত হ্যাঁ ওপরের মডারেটার ভুল প্রাইস আপু ভুল প্রাইস না ওরা আসলে অফিসে যে পর্যন্ত প্রাইস আসে মানে কোম্পানি প্রাইসটা বলে দিয়েছে আপনাকে কিন্তু আমাদের একটা কস্টিং প্রাইস থাকে না যে এটা লাগানোর পরে কারচুপির সেকশন থেকে যখন আসলো প্রথমে আমাকে কোম্পানি মানে আমাদের ফ্যাক্টরি থেকে টোটাল এই ড্রেসটা পাঠানো হয়েছে এটার একটা স্যাম্পল নিয়ে আমি যখন আইটা আমি নিজে করেছি আপা এই পার্ল আমি সেটিং করলাম দেন কারচুপি সেকশনে দিয়ে আবার কিউরিং করানো লাগে আবার আয়রন সেকশন থেকে একদম রেডি হয় সমস্ত আমাদের হ্যাঙ্গারগুলো গুলো দেখাচ্ছি যে কিভাবে সবগুলো দিয়ে দেন তোমার এস এম আচ্ছা আমার এসএমএসটা এম পড়ো আমার ড্রেসটা পাইনি আচ্ছা কোনটা আপু পেমেন্ট না কোনটা আপু কোনটা পান রেড হোয়াইটটা কি অ্যাভেলেবেল হ্যাঁ আপু এটা অ্যাভেলেবেল অর্ডার করে দেন তো এইটা আপা নিয়ে নেবেন এই একদম কিউরিং করে এইভাবে একদম ফ্রেশ কপিগুলো আসে আমি এতগুলো আজকে রেখেছি কারণ দেখেন যদি আসল নকল থাকে আপনারাই আপনারা জাজমেন্ট করবেন যদি এখানে আসলও থাকে কোনোটা তাহলে তো আমি খুব হ্যাপি যে আসলটার সাথে নকলটার কোন পার্থক্য ইয়ে করতে পারবেন না আমি একটু দুই দিন আগে নিলাম হ্যাঁ আপু এটা ওই ওই রেটের ওই রেঞ্জের ড্রেস এটা ওটা যে কোয়ালিটির না পায় এটাও সেম কোয়ালিটিতে পাবেন ওটার থেকে এটার এম্বোয়ডারি কাজ অনেক বেশি আপা আর এই যে এটা কিন্তু আসলটা যেটা হচ্ছে আমরা কালামকার যেটা শাহিনের প্যাকেট এই প্যাটেলপটা কেন যে আসে না মানে মাইট দিতে ইচ্ছা করে এটা প্যাট্রলক প্যাসেজগুলো আলাদাই এরকম করে করে একটা যন্ত্রণা কি আপা এই দেখেন এই দেখেন প্যাসেজের ওদের কাজ দেখেন ওদের কাজগুলো দেখেন আর আমাদের কাজগুলো দেখেন মানে ফিনিশিং কোয়ালিটিগুলো জাস্ট দেখে নেন ওদের কাজে এরকম প্যানেল আপনার টেইলার কি এই প্যানেল আলাদাভাবে সেট করবে তাহলে এই অংশ কোথায় পাবেন আপনি আমরা করে দিয়েছি এই রকম আপা আলাদা আলাদা প্যানেল ওয়াইজ আসে আর এটাই যে এরকম মিডিলে পার্ট বাই পার্ট টুকরা টুকরা কাপড় আসে এখন এগুলা বানাইতে গেলে আচ্ছা টুকরা কাপড় আসলো আমিও মেনে নিলাম আচ্ছা আমাকে কালামকার শাহিল এটা এটা কিন্তু ফেডেড কালার আমারটা কিন্তু দেখেন ডার্ক কালার আপনারা নিজেরা লাইভের মধ্যে কিন্তু প্রমাণ পেয়ে গেলেন এটা কিন্তু আসলটা টুকরাটা তো এইটা আপা এই যে জয়েন্ট গুলো করবে না আমার এখানে কিন্তু যে লেসটা দেওয়া এটা কিন্তু কোম্পানি থেকে দেয় না কালামকার শাহিল কিন্তু এটা প্রভাইড করে না এটা আমরা করে দিয়েছি তো এগুলা যারা অরিজিনালটা পরে তারা একমাত্র এটা রিলেট করতে পারবে তো আমাদের কালারটা অদ্ভুত টাইপের সুন্দর একটা শেড এর মধ্যে আসছে আপু আমার এই ড্রেসটার অর্ডার ছিল বাট এখনো না আপু এটা তো আজকে থেকে আমরা ছাড়বো তো কালকে থেকে হবে। আপু আনারকলিতে কখন আপু আনারকলির অফার আপাতত হবে না এই মাসে আপাতত দশ বারো দিন কোনো অফার নেই কারণ একটা আনারকলি স্টকে থাকে না মানে সবই চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ কারণ আমরা এখন ওভাবেই দেখেন এরকম টুকরা টুকরা কাপড়ে আসে কার মানে এত ধৈর্য আপা বলেন তো এটা মনে হয় সাইডের অংশটা এই দেখেন ওদের আমি একটু দেখাই না হলে বলবে কি এটা আসলটা হ্যাঁ ওদের এমব্রয়ডারির কোয়ালিটি দেখেন আমার গলার জোর কেন থাকে জানেন আমি গলার জোর আমাদের এম্বয়ডারির কোয়ালিটি দেখেন ওদেরটা একটু আর আমাদেরটা ক্রিস্টাল ক্লিয়ার একটু ভালো করে দেখেন তো একটু ক্লাবস দেওয়া মানে মন রাখেন যে মেড ইন বাংলাদেশ প্রাউডলি বলা যায় হ্যাঁ ক্যান আই টক উইথ ইউ শিওর আপো এখানেই বলেন আচ্ছা প্লিজ ইগনোর করবেন না ওজন আপু দা এম্পেরিয়ালের লাইফগুলো দেখেন আমি দেখেন আমার ওজন যেভাবে কমিয়েছি এভাবে কমাইতে পারবেন আপু আমি পঁচিশ তারিখে ফুল রেড থ্রি পিস সেট অর্ডার করেছি অলরেডি আট দিন আট দিন কিভাবে হলো আপু তাই নাকি আচ্ছা এটা গেল সেট আপা এটা অনেক হাই কোয়ালিটি প্রিমিয়াম হাতা কিন্তু লম্বা হবে হাতা কিন্তু আচ্ছা কালামকার শাহিলও কিন্তু এই এই পর্যন্ত এত কাজ দেওয়া নাই যতটা সুতার কাজ কোন চুমকি দেওয়া নাই ইচিং গরম লাগলে ড্রেস আমাকে দিয়ে দিবেন ইচিং গরম খোঁচা লাগলে ড্রেস আমাকে দিয়ে দিবেন আপডেট জামা এখন পাওয়া যায় না একটা পেজে যে জামা বিক্রি করে আরেকটা এটা ঠিকই বলেছেন আপু এই জন্য এটা একেবারে আপডেট কালেকশন এটা অন্য কোথাও পাচ্ছেন না এটা শুধুমাত্র আমাদের অ্যাস্টার প্রিমিয়াম ওকে এটা অন্য কোথাও সেকেন্ড কপি পাবেন না পাইলে দুই তিন মাস পর পাবেন যেটা আমার ভার্সনটা কপি করবে তখন পাবেন আদারওয়াইজ বাংলাদেশে বারের মতো কালামকার শাহিল এই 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 জিনিসটা আমি লঞ্চ করলাম আপনাদের জন্য এটা আমাদের ইন হাউস প্রোডাকশন কেমন আচ্ছা ওয়ালাইকুমহ আপু জামাটা খুব সুন্দর কিন্তু জামাটা আপে এটা লং প্যাটার্ন আর আপনি একবার একটা আমার কথা শুনে লং প্যাটার্ন পরে দেখেন যাদের হাইট কম তারা সবসময় শর্ট শর্ট ড্রেস পরে তাদের আরও পিচ্ছি লাগে ফ্যাশানের একটা ভাষা আছে সেটা হলো লং ড্রেসে মানুষকে আরও বেশি লম্বা লাগে আমি তো লম্বা লং ড্রেস পরলে আমাকে আরো স্লিম আর শার্প লাগে টোন্ট লাগে অনেক প্যান্ট দিয়ে এটা গেল পাজেমাটা পাজেমার ডিজাইনটা দেখে নিয়ে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যাবে আপা ফিক্সড প্রাইস যে সবাইকার জন্য এই ড্রেসগুলো তৈরি করা না যার পোষাবে যার মনে হবে যে না এই ড্রেসটা একবারে একেবারে সঠিক প্রাইস এই দামে করে দাও তারা নিবে জোরা জোরি নাই আমি কিছু কালেকশন করি আপা সিলেক্টিভ কিছু কাস্টমার আছে দেশের বাইরে যারা ওখানে পাকিস্তানি এথনিক কালামকারের খাদি শোরুম ওখান থেকে নিলে আমার দশ বারো হাজার টাকা পড়ে বাংলাদেশ থেকে নিলে দশ বারো হাজার টাকা চারটা ড্রেস পাই আর অ্যাস্টারের মতো এরকম পেস থেকে নিলে কোয়ালিটির গ্যারান্টি পাই এজন্য তারা তাদের জন্য আমার এই টাইপের আমি কিন্তু আগে এই টাইপের কালেকশন করতাম না এখন করি কারণ আমার একটা কাস্টমার বেস আছে তারা জানে আমি যেটাই বানাবো সেটার কোয়ালিটি অন্যরকম হবে আমি যেটা বানিয়ে দিব আপা ওইটার কোয়ালিটি অন্যদের মতো হবে না একেবারে ডিফারেন্ট হবে আর এটা অন্য কোথাও পাওয়া যাবে না একটু ডিফারেন্ট কিছু থাকবে আমার ড্রেসের মধ্যে সো এটা হলো যাদের ভালো লাগবে নিয়ে নিবেন তো এটার প্রাইস যাবে তিন টাকা আজকে আমি এই লাইভে অন্য ড্রেস এখন না আপনারা অর্ডার ডান করুন একটু পরে আমরা আরেকটা লাইভ নিয়ে আপু ইমার্জেন্সি ড্রেসটা অর্ডার করে ফ্রাইডে একটা ইনভাইটেডে যাব ঢাকার বাইরে একটু বলেন কাল দিতে কোনটা এটা আমার ফ্যামিলি আছে একটু বলেন ইমার্জেন্সি কার্ড লাগবে একটু গ্রুপে বলে দেন আর যদি পসিবিলিটি হয় ধানমন্ডির আশেপাশে আমরা দিয়ে দিব সমস্যা নাই আচ্ছা লং ড্রেস এভাবে ভালো লাগে হ্যাঁ আপু কারণ পাকিস্তানি যদি এখন এটা এতটুকু বানায় তখন আপনারা বলবেন কি হয় নাই অরিজিনালটা একেবারে ফ্লোর তাস তাও সে জায়গা থেকে আমরা তো কম লং দিয়েছি তাও অরিজিনালের মতো না বানালে জিনিস দেখতে ভালো লাগে না আমাকে বললেন হোয়াটসঅ্যাপে অর্ডারের জন্য করে দেন